হবে হিন্দু বিরোধী সরকার হিন্দুরা যতক্ষণ না জাগবে ততক্ষণ এই জিনিস চলবে এই জিনিস চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার কারণ তার তিরিশ বত্রিশ পার্সেন্ট ভোট রয়েছে বাকি গরিব হিন্দুদেরকে কোথাও শপথ মোল্লাদের দিয়ে ভয় দেখিয়ে ভোট দিতে দিচ্ছে না কোথাও হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোক দেখিয়ে ভোট নিচ্ছে যতক্ষণ না নিজেদের সংস্কৃতি এবং ধর্ম রক্ষার জন্য সত্তর পার্সেন্ট হিন্দুর সত্তর পার্সেন্ট হিন্দু সত্তরের মধ্যে সত্তর পার্সেন্ট ঐক্যবদ্ধ হয়ে একে না হারাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই যন্ত্রণা চলবে আমি সিপিএমকে তাড়ানোর ক্ষেত্রে অন্যতম ভূমিকা নিয়েছিলাম ও এখনও সিপিএমের রোল হচ্ছে তৃণমূলকে সাহায্যকারী হিসাবে কিন্তু ওই সরকারও কখনো তাদের সময় এসব জিনিস করেনি কিছু কিছু জলঙ্গী এবং মুর্শিদাবাদে কিছু স্কুলে আগেই বন্ধ হয়েছিল সিপিএম এর সময় সেটাতে সরকারের কোনো ভূমিকা ছিল না পুলিশের ভূমিকা ছিল না কিছু মৌলবাদীর ভূমিকা ছিল কিন্তু এখন তো সরাসরি সরকার পুলিশকে দিয়ে এটা এখানকার যারা অন্য ধর্মের ধর্মীয় নেতারা আছে তারা যতটা না সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন তার থেকে বেশি সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার গেরুয়া রঙের প্রতি ঘৃণা জয় শ্রীরামকে অপশব্দ ভারত মাতা কি জয় বলতে পারা যাবে না বিজেপিকে কর্মসূচি করতে দেওয়া হবে না দক্ষতে আপনারা একদম উদ্ধার করে দেন কেউ কেউ বিজেপি কোথায় আর বিজেপিকে কোথাও এই হাইকোর্ট ছাড়া এখানে আপনি বসে করতেন নাকি এইখানে যখন ডেকোরেটারের মাল আসতো তখনই তো তুলে নিয়ে চলে যেত পরিস্থিতিটা কোন জায়গায় নিয়ে গেছে আপনি দেখুন একজন লিডার অব অপোজিশন তাকে সেভেন্টি ফোর টাইম হাইকোর্টে যেতে হয়েছে সাড়ে তিন বছরে কর্মসূচি করার জন্য মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন তাকে তো স্পেস দিয়ে গেছেন জ্যোতি বসু আর বুদ্ধদেব জাতীয় সড়ক বন্ধ করে তিনি সিঙ্গুরের কারখানাকে তাড়িয়েছেন ষোলো দিন ধরে বুদ্ধবাবুর উদারতাকে ক্যাপিটাল করে এখানে তো ষোলো মিনিট আপনাকে দাঁড়াতে দেবে না আপনাকে সন্ধ্যার পরে বলতে হবে যাতে মেয়র বা তার তারা এখানে চলে যায় পাঁচটার বেশি নয় বেশি চেয়ার নয় এভাবে রাস্তা বন্ধ হয়ে পাবলিক পাবলিক রাস্তা করেছে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক যারা দেখুন মুসলিমরা কত দাঁড়িয়ে গেছে তারাও যন্ত্রণায় আছে কিন্তু তাদের কিছু করার নেই তাদের গ্রামগুলো কন্ট্রোল বাই দি মৌলবাদী রেডিক্যাল তারা আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে বলেন বাড়িতে গেলে ভোট দিতে পারি না কারণ আপনাদের মুসলিম বুথে টলি নেই মানে টিম নেই আর সিপিএম লড়ে না আইএসএফ লড়ে না কংগ্রেস অধিকাং মালদা মুর্শিদাবাদ ছাড়া বাকি সব জায়গায় কম্প্রোমাইজ ওদেরই চারটে লোক বসে থাকে আমি মোদিজিকে ভোট দিতে চাই দেশের স্বার্থে কিন্তু আমার তো ভোট দেখতে পাচ্ছি আমার বাবা বলে তুই ভোট দিবি না তো আমাকে এখানে থাকতে দিবে না আমার নুংনি গ্রামে মাইনোরিটি মোর্চার প্রেসিডেন্টকে জিজ্ঞেস করছি তোমার বুথে ভোট নেই কেন বলছে ইমাম সাহেব ডেকে বলেছে যে কেউ মারা গেলে তার নামাজ পড়াতে আমাদের তো লাগবে আমরা যাব না বুথে ভোট যদি বেড়াই তাহলে মনে করবো তোমার বাড়িতে